ইতনা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজে বর্ষবরণ উৎসব চোদ্দোশো বত্রিশ শুভ নববর্ষ উদযাপন হয়েছে। প্রথমে আনন্দ শোভাযাত্রা সকাল দশটায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এরপর কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ হয়। এরপর শুভেচ্ছা বক্তব্য দেন প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক এবং ভারপ্রাপ্ত অধ্যক্ষ। এরপর ছাত্রছাত্রী এরপর ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে যারা বর্ষবরণ উৎসবে সাজসজ্জা করে বিজয়ী হয়েছে তাদের পুরস্কার দেওয়া হয়। ছাত্রছাত্রী প্রত্যেককে চকলেট বিতরণ করা হয় এবং শিক্ষক শিক্ষিকাদের তরমুজ পুরস্কার দেওয়া হয়।
الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله المولانا العظيم.
এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ।
পবিত্র আর কিছু নেই। সিদ্ধিগণ যথাসময়ে সেই জ্ঞানকে নিজেতে অনুভব করে।
এসো এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিশা সুবায়ে মুমুর্ষুরি দাও
যার সাউন্ড হয় না কেন?
তাপস নিশা সুবায়ে
অফ করেন, গোড়া থেকে দেন স্যার, গোড়া থেকে দেন।
এই অপারেটর কো সাউন্ড দেয় না?
দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাও আগেতে, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাও আগেতে, যাক অশ্রু বাষ্প সুদূরে মেলাক, যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে।
বর্ষের পুরস্কার সবার সাথে ভাগ করে নেবে। এক্ষেত্রে জান্নাতের জরিমানা হচ্ছে যে কয়জন স্যার।